আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, Badriya Cooking চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। গ্রামে আমি আমার বাবার বাড়িতে বেড়াতে এসেছি আর আজকে আমরা যাচ্ছি কচু বাগানে কচুর লতি তুলতে। আর কচুর লতি দিয়ে ভাত খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আর কচুর লতির সাথে যদি চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। Badriya Cooking চ্যানেলকে তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর আমার পাশে থাকলে আমি কিন্তু তোমাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারবো। আর এখানে প্রতিটা কচু গাছের নিচেই কচুর লতি ছিল। আমার কাছে বেশ ভালো লাগছিল লতিগুলো তুলতে। আমরা যে লতিগুলো তুলছিলাম লতিগুলো ভালোই মোটা মোটা ছিল। এই মোটা মোটা কচুর লতিগুলোই রান্না করে খেতে অনেক বেশি ভালো লাগে, আর তাজা তাজা রান্না করে খাওয়ার স্বাদটাই অন্যরকম। অনেকগুলোই কচুর লতি তুলে নিয়েছি। দেখো লতিগুলো কত লম্বা লম্বা। আর আমরা কচুর লতি আর নিব না, এই লতিগুলোতেই আমাদের হয়ে যাবে। আমরা যেখানে লতি তুলতে এসেছিলাম তার পাশেই একটা বড় বাগান ছিল, আর এই বাগানে প্রচুর পরিমাণে জঙ্গলে ঢেকে গেছে। আর এই জঙ্গলে নাকি অনেক বড় বড় সাপ থাকে, তাই আমরা এখন আর বেশিক্ষণ থাকবো না, এখন বাসার দিকে চলে যাব। আমরা ঠিক এক ঝাঁপি কচুর লতি তুলে নিয়েছি। এখন লতিগুলোকে ভালো করে কুটে নেব, যেন লতিতে আঁশ না থাকে। আর আঁশ থাকলে কিন্তু গলা চুলকাবে আর খেতেও ভালো লাগবে না। লতিগুলো আমার ভালোভাবে কোটা হয়ে গেছে, এখন ধুয়ে নিব। আর আজকে লতিটা চিংড়ি মাছ দিয়ে রান্না হবে, তাই এখানে অনেকগুলো চিংড়ি মাছ কুটে নিয়েছি। এই ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। লতিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এখন রান্না বসাবো। আর এই রান্নাটা আজকে মাটির চুলায় বসাবো। চুলায় একটি কড়াই নিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেলে তেল দিয়ে দিব পরিমাণ মতো। এখন দিয়ে দিব কুটে রাখা চিংড়ি মাছ। এখন চিংড়ি মাছটাকে তেলের সাথে লাল করে ভেজে নেব।
দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখানে লতি রান্না করতে যতটুকু পরিমাণ লবণ লাগবে ঠিক ততটুকু পরিমাণই লবণ দিয়েছি। চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে নিব। চিংড়ি মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি, সাথে মরিচ কুচিও দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে একটু ভেজে নেব। তারপর দিয়ে দিব রসুন বাটা পরিমাণ মতো। আবার কিছুক্ষণ ভালো করে মশলাটাকে ভেজে নেব। তারপর দিয়ে দিব ঝোল পরিমাণ মতো মশলাটাকে কষানোর জন্য। দিয়ে দিব পরিমাণ মতো হলুদ ও মরিচের গুঁড়া। তারপর দিয়ে দিব রাঁধুনি মশলা। আর এই মশলাটা কিন্তু বাজারে পাওয়া যায়। এই রাঁধুনি মশলাটা দেওয়ার জন্য লতিটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত তেল থেকে মশলাটা বের হয়। মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে ঝোল। ঝোলটা ভালো করে ফুটে এলেই দিয়ে দেব ধুয়ে রাখা লতিগুলো। এখন মশলার সাথে লতিগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে। এখন একটি ঢাকনা দিয়ে দিব। আর ঢাকনা দিয়ে দিলে লতিগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা উঠিয়ে আবার একটু লতিগুলোকে এপাশ ওপাশ করে উল্টে পাল্টে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করতে থাকবো। আগের কড়াইটায় লতি ভাজা ভাজা হচ্ছিল না, তাই আমি আর একটা কড়াই নিয়ে নিলাম লতিগুলোকে ভাজা ভাজা করার জন্য। লতিটা ভাজা ভাজা করলে ভাত খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আরও একটু টেস্টের জন্য লতিতে টমেটো কুচি দিয়ে দিলাম। গলা চুলকানো ভাব থাকলে এই টমেটো কুচি দেওয়ার জন্য কেটে যাবে। টমেটোর বদলে এখানে লতিতে কাঁচা আমও দেওয়া যাবে। টমেটো দেওয়ার পর এপাশ ওপাশ ভালো করে উল্টে পাল্টে নেড়ে দেব। লতি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন শুধু এপাশ ওপাশ উল্টে পাল্টে ভাজবো। আরও একটু স্বাদের জন্য লতিতে ধনিয়া পাতা দিয়ে দিব। তোমরা চাইলে নাও দিতে পারো, কিন্তু দিলে লতিটা খেতে আরও টেস্ট হবে। এখন ধনিয়া পাতা লতির সাথে উল্টে পাল্টে ভালো করে মিশিয়ে দিব। লতিটা কিন্তু রান্না করা হয়ে গেছে। এখন উঠিয়ে নিব। একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। আর লতি রান্না করতে করতে আমার অনেক খিদে পেয়েছিল। রান্না হওয়ার সাথে সাথেই ভাত খেতে বসলাম। আর লতির কালারটা দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, আর খেতেও কিন্তু খুব দারুণ হয়েছে। লতি কিন্তু অনেকভাবে রান্না করা যায়, কিন্তু এইভাবে রান্না করলে খেতে কিন্তু অনেক মজা হয়। আর তোমরাও কিন্তু একবার হলেও বাসায় এইভাবে লতি রান্না করে দেখো যে কতটা মজার। এইভাবে লতি রান্না করলে কিন্তু 2-3 প্লেট ভাত খাওয়া হয়ে যায়।
তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিও, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানিও। ভিডিওটি আর বড় করব না, আজ এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।